আচ্ছা, আমরা আজকে গতি অধ্যায়টা পড়বো। আমরা আজকে কি পড়বো? তবে গতির অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট একটা সূত্র আছে, সেটা হচ্ছে এফ সমান ma, F সমান ma। এখানে এফ মানে কি? এফ মানে হচ্ছে বল, এম মানে হচ্ছে ভর, আর এ মানে হচ্ছে ত্বরণ। এই যে সূত্রটা আসছে, এই সূত্রটা কিভাবে আসে বা সূত্রটার প্রমাণটা আমরা আজকে করব। আচ্ছা, ধরেন এম ভরের একটা বস্তু যেটার আদিবেগ হচ্ছে কত? ইউ, সেটা এখানে আছে। এম ভরের একটা বস্তু যার আদিবেগ কত? ইউ। তারপর যদি আমি বলটা প্রয়োগ করি, এফ বল প্রয়োগ করি তারপরে, তাহলে দেখা যাবে টি সময় পর, কত সময় পর? টি সময় পর দেখা যাবে যে ভরের কোনো পরিবর্তন নাই, তার বেগের মধ্যে একটু কি হবে? পরিবর্তন হবে। তাহলে তার বেগটা হয়ে যাবে কি? ভি। এই ভি মানে হচ্ছে তোমার শেষ বেগ, ভি মানে হচ্ছে কি বেগ? শেষ বেগ। Are you হচ্ছে আদি বেগ। তাহলে এম ভরের একটা বস্তু যার প্রাথমিক অবস্থা বা আদি বেগ ছিল ইউ, তারপর যদি আমি ফোর্স অ্যাপ্লাই করি অর্থাৎ বল অ্যাপ্লাই করি, তাহলে টি সময় পর তার ভর হবে, ভরটা সেম থাকবে এম, আর তার শেষ বেগটা হয়ে যাবে কি? ভি। তাহলে তার আদি ভর বেগ, ভর বেগ মানে কি বলেন তো? ভর বেগ, হ্যাঁ, ভর বেগ অর্থ হচ্ছে ভর ইন্টু বেগ। ভর এবং বেগের গুণফলকে আমরা বলি ভর বেগ। তাহলে দেখেন তো, তাহলে তার আদি ভরবেগ কত হবে? আদি ভরবেগ, আদি ভরবেগ, তাহলে আদি ভর কত ছিল? এম। আর আদি বেগ ছিল কত? ইউ। তাহলে তার আদি ভরবেগ হবে কি? M U. আর শেষ ভরবেগ কি হবে? এম ভি, ঠিক আছে। শেষ ভরবেগ হবে, শেষ ভরটা কত? এম, আর শেষ বেগটা কত? ভি। তাহলে অর্থাৎ আমাদের হবে এম ভি। তাহলে আমি যদি বলি পরিবর্তন কত হবে, তাহলে পরিবর্তন সবসময় আমরা কি করি? বিয়োগ করি। তাহলে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন সমান আমাদের কি হবে? M V minus M U. যদি বলি আমি ভরবেগের পরিবর্তনের হার, আর আমি বলছি ফিজিক্সের ক্ষেত্রে হার মানে কি? সময় দ্বারা ভাগ। তাহলে ভরবেগের পরিবর্তনের হারটা তাহলে কি হবে? পরিবর্তনের হারটা কি হবে? এই যে M V minus M U, just সময় দ্বারা কি হবে?
তাহলে এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। আচ্ছা, ত্বরণের, আমাদের ত্বরণের সংজ্ঞা অনুযায়ী আমরা একটা সূত্র জানতাম না, ত্বরণ এ সমান কি ছিল, কে বলতে পারবে? হ্যাঁ, এ সমান V minus U divided by T। এটা কার সংজ্ঞা অনুসারে? ত্বরণের সংজ্ঞা অনুসারে। কার? ত্বরণের। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি না, দেখেন তো, এখানে যদি আমি এখানে এম আছে, এখানে এম আছে, দুই সাইডে আমি এম কমন নিতে পারি না? আপনি বুঝতেছেন? বুঝতে পারবেন? হ্যাঁ। আচ্ছা, তো তাহলে যদি আমি এখানে এম কমন নিই তাহলে কি থাকতেছে? V minus U divided by T। দেখেন তো, এই যে V minus U, V minus U divided by T, এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? V minus U divided by T, এটার পরিবর্তে কি লিখতে পারি? এ। তাহলে আমাদের আসতেছে কি, আলটিমেটলি আমাদের আসতেছে এম এ। আচ্ছা, এম এ। আচ্ছা, আবার আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে জানি কি, নিউটনের দ্বিতীয় সূত্রটা কি? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে তার উপর যতটুকু বল দিবে সে অনুযায়ী তার ভরবেগের পরিবর্তনটা হবে। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি এটা না, নিউটনের দ্বিতীয় সূত্রটা কি? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আগে বুঝেন, পরে লিখেন, আগে মাথায় পরে খাতায়। আচ্ছা, তাহলে দেখেন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার না, সূত্রের মধ্যে অংশটুকু আছে না, তাহলে এটাও তো আমাদের বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। এই যে ভরবেগের পরিবর্তনের হারটা আমি কি পাইছি? M A. তারপর কিসের সমানুপাতিক? বলের সমানুপাতিক। তাহলে আমি লিখতে পারি না এই এফ সমানুপাতিক কি এম এ লিখতে পারি না? কেন? বস্তুর ভরবেগের পরিবর্তন হার, বস্তুর ভরবেগের পরিবর্তন হার আমি লিখে ফেলছি, ভরবেগের পরিবর্তনের হার কি পেয়েছি? M A. আর কিসের সমানুপাতিক? বল, এই যে বল মানে এফ, এর সমানুপাতিক মানে এর সমানুপাতিক চিহ্ন, তাই না? আর আমরা সমানুপাতিক চিহ্নগুলোকে কখনো যদি উইথড্র করতে চাই, আমরা একটা ধ্রুবক আনতে হয়। কি আনতে হয়? ধ্রুবক। তাহলে সমানুপাতিক চিহ্নটাকে যদি আমি উইথড্র করি, সমানুপাতিক চিহ্নটাকে আমি সমান দিছি, তাহলে এখানে একটা ধ্রুবক আনতে হবে। ধ্রুবকটা দিলাম কে আনলাম, কে এম এ। তাহলে আমি হিসাবের সুবিধার্থে কে সমান কত ধরে নিব? 1 ধরে নিব। তাহলে এফ সমান কে সমান যদি 1 ধরে নিই, তাহলে 1 ইন্টু এম এ। তাহলে এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক।
সমান 1 ধরি, k is equal to 1। তাহলে আমাদের কি থাকবে আলটিমেটলি? ওয়ানের সাথে এটা গুণ করলে তো এটা হবে এফ সমান এম। এই যে আমাদের।